যশোরের মনিরামপুরের এই ৮৫ বছরের দাদু ছোট নদীর উপরে কচু চাষ করে এলাকায় সাড়া ফেলে দিয়েছেন। তার রোপণ করা এই কচু গাছ একবার রোপণ করলে নাকি পানির উপরেই বেঁচে থাকে বছরের পর বছর।
ও দাদু, ভালো আছেন?
ভালো আছেন? ভালো।
হ্যাঁ, এটা কিসে উঠতেছেন?
ডোঙায় উঠতেছি।
ডোঙা?
হ্যাঁ, তাল গাছ দিয়ে।
এটা কি দিয়ে বানাইছেন? তাল গাছ? তাল গাছের নৌকা। তাইলে যাচ্ছেন কোথায়?
হ্যাঁ, তাল গাছ। বেড়ে যাচ্ছি।
বেডে। এটাকে বেড বলেন আপনারা, এই যে কচু গাছ লাগাই রাখছেন।
হ্যাঁ, এটা বেড বলে।
আমি শুনলাম এই কচু গাছ একবার লাগাইলে নাকি 5-7 বছর জীবিত থাকে।
জীবিত থাকে, কিন্তু রাখা যায় না।
রাখা যায় না?
রাখা যায় না, ওই বাতাস আসলে ডুলে পড়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে বাতাসের শত্রু।
হ্যাঁ, বাতাসের শত্রু।
তা পানির উপরে কচু গাছ লাগাইলেন কেমনে?
এই বেডের বারে ওই শ্যাওলা দিয়ে বেড তৈরি করি, তারপরে রোয়া।
হ্যাঁ, আচ্ছা, তাই এই কচু গাছে কি গলা দড়ি দিয়ে মরা যাবে?
তাই কি যায় না?
যাবে না?
তাই
লোক যে বলে। লতি কত করে?
এই লতি 20 টাকা আটি বিক্রি করতেছি।
20 টাকা আটি, 500 গ্রাম।
হ্যাঁ, 500 গ্রাম একটু কম হয়
কই আমরা তো ঢাকায় আরো দামে কিনি, আপনি দাম পান না? ঢাকায় তো 120 টাকা চলে এখন।
না, আমাদের ওই একই দামে চলে।
একই দামে চলে সব সময়?
হ্যাঁ হ্যাঁ, সবসময়।
মানে ঢাকায় 1000 টাকা কেজি হইলেও আপনার 20 টাকা আটি।
হ্যাঁ, 20 টাকা আটি।
আচ্ছা, এখানে কি কি সার দিচ্ছেন? ফসফেট মসফেট দিচ্ছেন নাকি?
প্রথমে এই বেড তৈরি করার সময় 2 কেজি করে কেঁচো সার দেওয়া পড়ে।
হুম, আচ্ছা, কেঁচো সার?
কেঁচো সার না, আর হ্যাঁ কেনা সার দেওয়া পড়ে, আর ফসফেট দেওয়া পড়ে 2 কেজি, আর পটাশ দেওয়া পড়ে হাফ কেজি,
বাজার থেকে কেনা সার না? আচ্ছা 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 আচ্ছা, এরপরে ওই শেষ
আর হাফ কেজি ইউরিয়া।
ইউরিয়া।
হ্যাঁ, তখন এই শ্যাওলাটা পচানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও পচানোর জন্যে।
হ্যাঁ, পচানোর জন্য।
আচ্ছা, এরপরে শুধু গোবর সার দিয়ে এটা চলতেছে,
এরপর আর কোনো গোবর সারটার কোনো সারটার কিছু না।
এভাবেই চলতেছে?
হ্যাঁ, এভাবে চলে, এতে আর কিছু না দিয়ে এই সব সবজি।
কি বলেন? মানে এই যে ক্ষেতগুলো সবই তো আপনাদের নাকি?
হ্যাঁ, আমার।
সবই আপনাদের?
হ্যাঁ
এত বড় ক্ষেত, সার পানি বিষ জমি ছাড়াই চলতেছে।
হ্যাঁ, জমি না, সরকারি জমি।
জমিও তো আপনার না, সরকারি জমি। দারুণ তো। তোলেন তোলেন দেখি কি কি লতি তোলেন, আমরা আজকে লতি নিয়ে যাবো আপনার কাছ থেকে। তা আমার দাদি কি এই নৌকায় উঠতে পারে?
হ্যাঁ, আমাদের সবাই নৌকায় উঠে।
মানে আপনি আর দাদি দুজনেই উঠতে পারেন?
হ্যাঁ, এই আর একটা আছে ওই জায়গায়।
আচ্ছা, দুজনে দুইটা নৌকায় উঠতে হয়?
হ্যাঁ, উঠে উঠে তুলতে
ও, তাইলে তো ওই গানের মতো হলো, এই কুলে আমি আর ওই কুলে তুমি। সপ্তাহে কয়বার তুলেন?
এই সপ্তাহে না, সপ্তাহের মাথায় একটু দেরিয়েই যায়।
ও আচ্ছা আচ্ছা, আমার কিন্তু দারুণ লাগতেছে, মনে হচ্ছে আমিও একটু নামি। এখানে গর্ত কতটুকু?
আমি তাহলে এই পানি এ জায়গায় ঠেই নেই, এই জায়গায় এখনও 4-5 হাত পানি আছে।
আচ্ছা, তাই নদীর উপরে এইভাবে চাষ কিভাবে সম্ভব করলেন আপনি?
এ আমাদের অনাথ দাদা আসে কৃষি অফিসার, উনি আমাদের এই পরিকল্পনা দেখাইছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ভালো তো।
দাদু, আপনার ভেসে চলে যাবে না?
না, এই বাধা রয়েছে, এই মাথায় মাথায় বাধা, ওই দুই মাথায়।
আচ্ছা, রশি দিয়ে বেঁধে রাখছেন?
হ্যাঁ, রশি দিয়ে বেঁধে রাখা।
আচ্ছা।